উড়ি উড়ি আহ আহ লাগে লাগে উড়ি ও আহ বল শালা খানকে ছেলে, আর পানন্দ কি বল শালা, ওই নে শালা কেমন লাগে দেখ। উড়ি বাড়ি মরে গেলাম রে, আহ বাঁচা উফ আ ওই নে শালা এই উড়ি বাবারে, মেরে পুরো গাঁটটা ফাটিয়ে দিল রে, সেটাই খুব যন্ত্রণা করছে রে, মা বাঁচাও মা, বাপ মার মেরে গাড় ফাটিয়ে দিল। শালা চুদির ভাই, আমার মোবাইলে পানু দেখা, যখন এই মোবাইলটা ধরি তখনই পানু বেরিয়ে আসে। শালার বেয়াদব ছেলে কোথাকার, যখনই মোবাইলটা ধরি তখনই ল্যাংটা মেয়ের ফটোগুলো চলে আসে। তাই ভাবি আমার মোবাইলের চার্জটা কি করে শেষ হয়ে যায়, শালা পানু দেখে দেখে আমার মোবাইল চার্জটা পুরো খেয়ে নেয়। শালার বেয়াদব ছেলে ঘরে বসে বসে পানু দেখা, দেখ দেখ শালা কি করে মুখ লুকাচ্ছে। শালা চুদির ভাই, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, কোন বোর পুঙা মারবে সেই ধান্দা, পালা এখান থেকে শালা।
এ কি ফুটো, তুই এখানটা কেন? তোর কি হয়েছে?
মা তোমার বুড়ো ভাতারকে সামলাও, আমাকে মেরে আমার মাজা ভেঙে দিয়েছে।
কি গো কি বলছে ছেলে? তুমি বলে ফুটোকে মেরেছো, তোমার কি সকাল সকাল মাথায় কি মাল উঠে গেছে নাকি?
তুমি বেশ এইখানে গাল পেঁয়াজি মারিও না, যাও গিয়ে রান্না করো।
রান্না পরে হবে, আগে তোমার বিচি টেনে ছিড়বো। শুধু শুধু ছেলেকে মারছো কেন তুমি?
শালার ঢ্যামনা মাংমারানি বলে কি রে, ঘরে আসবি নাকি তোর সেটাটা ভাঙবো আগে?
এসো তুমি একবার ঘরে, তোমার বিচি কি করে টেনে ছিঁড়তে হয় দেখছি আমি।
লেওরা অনেক লাগিয়ে ফেলেছিস, দেখে মনে হচ্ছে এখন এই প্যান্টটাই মাল ফেলে দেবে। যা লেওরা সরে বস, এরকম ভাবে থাকা যায় নাকি লেওরা? একটা বৌদিকে তো মনে হচ্ছে লাগাতেই হবে।
হ্যাঁ পল্টুদা তুমি যা বলেছো।
পল্টুদা অনেকদিনই তো চুনাগাছি যাওয়া হয়নি, চলো না একদিন ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ যা বলেছিস, আমারও না খুব ইচ্ছা করছে একদিন গিয়ে চুনাগাছি ঠাপিয়ে আসি। একটা মেয়ের সঙ্গে পক পক করতে আর ভালো লাগছে না। কিন্তু লেওরা ফুটো কোথায় গেল বলতো? ওকেও তো বলতে হবে নাকি?
আরে ও তো বৌদিদের ফ্যান, দেখো কোথায় কার ছায়া তুলে পক পক করছে।
হ্যাঁ এটা তুই ঠিকই বলেছিস, তবে জানিস তো একটা না কচি বৌদির ফুটো খুবই দরকার, কচি বৌদিকে ঠাপিয়ে যা মজা না।
হ্যাঁ যা বলেছো।
দেখ দেখ বৌদিটাকে কত সুন্দর দেখতে, আর পেটখানা দেখ, আহ হেভি লাগছে বাড়া। মালটাই যদি একবার হাতে পেতাম একদম ডলে দিতাম হালকা করে। কিরে বাড়া আর কতবার বলতে হয়, আমি তো বললাম আমাকে একটা ভালো বৌদি দিতে হবে, ভালো বৌদি। আজকে তো আমি এই মালটাকে নিয়ে চালিয়ে দিচ্ছি, এরপর দিন তোমার অন্য মাল লাগবে, পুরো কচি মাল। শালার লেওরা পটিয়েতে সেই মাল, তাই না বল? একদম সেই লাগছে দেখতে। আরে পাস মালটাকে তো হেভি দেখতে। শালার লেওরা কতদিনের শখ এরম একটা মালকে লাগাবো, একদম কচি। শালার লেওরা এরকম একটা বউ পেয়েছি, না আছে রস না আছে কষ, লাগিয়ে কোনো শান্তিই পায় না। এই এই ওখানে কি করছিস? আমার মালের কাছ থেকে দূরে সর শালা। এই শালার লেওরা এটা হচ্ছে আমার বৌদি, একদম তাকাবে না ওর দিকে। যা যা এখানে সর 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 সর। আরে পাড়া খেদু তুই, এটা কার বউকে নিয়ে ঘুরছিস রে? তোর তো ব্যাপারই আলাদা। কি রে লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি? নাকি লাগানো হয়ে গেছে? একদম কচি বৌদি দেখি। বাড়া আমার নাম হচ্ছে খেদু, খেদু কখনো লোকের বউকে নিয়ে লুকিয়ে ঘোরে না। কি বলছিস রে তুই? তাহলে কি তুই বিয়ে করছিস নাকি? আমি তো লেওরা কিছুই বুঝতে পারছি না, কবে বিয়ে করছিস ভাই? বালের বিয়ে। আরে বৌদিবাজি বৌদিবাজি করে এই বৌদিকে পটিয়েছি।
কি বলছিস লেওড়া, বৌদিবাজি করে তুই এই বৌদিকে পটিয়েছিস? আমার তো কিছুই মাথায় ঢুকছে না। আমি তো লেওড়া কাউকে পটাতে গেলেই আমাকে কেলিয়ে গাড় ছিঁড়ে দেয়। <laughs> এখনো তুই বুঝবি না, তুই এখনো বাচ্চা আছিস বুঝলি। কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি, তারপরে তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরে বেড়াতে পারবি। <laughs> কি বলছিস রে বাড়া, কচি বৌদি খুঁজে দিতে পারলেই নিজের মতন বৌদিকে নিয়ে ঘুরতে পারবো? তার বলছি কি রে, তোর সঙ্গে এরকম কচি কচি বৌদি ঘুরবে এমনি এমনি নাকি রে? যা যা, এইসব কিছু বুঝবি না, যা যা বাড়ি যা, বাড়ি গিয়ে তোর ওই শুকনো বোর পোঙা মারগে যা যা যা, এখন আমার মুখটা খারাপ করিস না তো। এখন তো অনেক কিছু করতে হবে তাই না শোনা? <laughs> এখনো পক পক করে বাকি আছে। না বাড়া, আমাকে উল্টো পাল্টা কথা বলা, যেই করেই হোক আমাকে বৌদিবাজি হতেই হবে। তুই এখন এই বৌদিকে লাগাচ্ছিস, আমিও এই বৌদিকেই লাগাবো দেখিস। তখন তুই তাকিয়ে তাকিয়ে দেখবি এই বৌদিকে কি করে লাগাতে হয়। উফ, কি সেটা চেরা গরম, তার উপরে এই পক পক দেখতে কি ভালো লাগে। এই লেওরা, আমার তো দেখি প্যান্টই ভিজে গেল। হ্যাঁ গো পল্টুদা, আমার তো এখন হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে গো।
ধুর লেওড়া, যা যা বাথরুমে যা, বাথরুমে যা, এখানে নয়, যা যা যা। এই সময় যদি একটু চুনা গাছি যা যা তো কি যে ভালো হতো, পক পক করতাম।
আচ্ছা পল্টুদা, চুনা গাছি লাগাতে গেলে কত টাকা নিয়ে যেতে হবে ভাই?
ও লেওরা, তোর অকাতের বাইরে বুঝলি তো।
হ্যাঁ বাড়ার বা, তুমি কত বালছিরমদার।
কি রে লেওরা, ফোনে পান মারো দেখছিস নাকি মাল মাল করছিস?
হ্যাঁ রে, ফোনে একটু পানো মানো দেখছি। পল্টুদা কি বলছে জানিস?
কি বলছে লেওরা?
বলছে যে এখন একটু চুনা গাছে যেতে পারলে খুব ভালো হতো। তা হলেও এখানটায় কচি কচি বৌদি বা কোথায়, তাই বলছিলাম একটু আর কি।
ধুর বাড়া, ওইখানে যাওয়ার কি দরকার আছে? আমি দেখবি তোদের জন্য কচি কচি বৌদি নিয়ে আসবো, পুরো রসালো রসালো বৌদি, একদম কচি কচি ডাসা মাল পুরো। এক দুই তিন, না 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 না, দুটো বৌদি নিয়ে আসলে হয়ে যাবে। ল্যাংচা, তুই একটা কাজ কর, তুই বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে কাজ করে নিবি। তোরা মন খারাপ করিস না, তোদের সবাইকে একটা করে বৌদি দেবো, পুরো কচি ডাসা বৌদি।
কি বলছিস রে ফুটো, তুই কি বৌদির ব্যবসা শুরু করছিস নাকি রে? পুরো হোলসেলার বৌদি ব্যবসা।
হ্যাঁ ল্যাওড়া, তোকে অত বুঝতে হবে না, তুই পারলে বৌদির বিরাট একটা তুষে দেখাস। ল্যাওড়া, ফুটোটা কি বলে গেল গো? ও কি কোনো কেস মেস ঘটাচ্ছে নাকি?
মনে হচ্ছে লেওরা পাঁচ ছটা বৌদি একসঙ্গেই পটিয়েছে।
হ্যাঁ বৌদা, রাতুলের বউর কেসটাকে ভুলে গেছিস নাকি? কেলিয়ে তো ফুটোর গাড় ফাটিয়ে দিয়েছিল পুরো। ঠিক কি ফুটো খানকে ছেলে কোনো একটা কেস ঘটাবে। রমেশ দা।
হ্যাঁ কি হয়েছে রে, নতুন বৌদি মৌদি পেলি নাকি?
এই দেখো দাদা, নতুন একটি ছেলে নিয়ে এসেছি, এই ছেলেটি বড় বৌদিবাজ।
ও তাই নাকি? তা তোর কাছে কটা বৌদি মৌদি আছে? আমার কিন্তু কুড়ি ত্রিশটা বৌদি লাগবে, পুরো কচি বৌদি, দিতে পারবি তো?
হ্যাঁ বাড়া, হ্যাঁ পারবো পারবো, পুরো কচি বৌদি দেবো।
আমার কিন্তু পুরো কচি রসালো বৌদি লাগবে, এখানে পুরো বুড়ো মুড়ো চলবে না। সত্যি কথা বলতে পুরো কচি মাল লাগবে, তবেই কিন্তু তুই একটি কচি রাশিয়ান বৌদিকে নিতে পারবি। রাশিয়ান বৌদিকে নিয়ে তুই যেখানে খুশি ঘুরতে পারবি, আর যেইখানটায় খুশি তুই গিয়ে পক পক করতে পারবি।
এই কি কি বলছো দাদা তুমি? উনিশ কুড়ি বছরের এত কচি মাল আমি কোথায় পাবো? এত কচি মাল থাকলে কি আমি তোমার কাছে আসি? আমি তো ভাবলাম যে কোনো বৌদিকে দিলেই হবে।
হুম লেওড়া, কত বড় শখ। না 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 না, হবে না হবে না, যা যা যা, যা। এইখানটায় পুরো কচি বৌদির ফুটো চাই, এখানটায় এমনি কোনো ফুটো হবে না। এসব হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ এখানে চলবে না, এখানটায় পুরো কচি ফুটো লাগবে, কচি পুরো ডাসা।
রসালো বৌদি একটা আছে, কিন্তু ধরা পড়লে আমাকে বড্ড কারণ কেলাবে।
এই যা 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 যা, এখান থেকে যা, ফালতু ফালতু সময়টা নষ্ট করলি। পারলে একটা কচি মাল পটিয়ে নিয়ে আয়, তারপর আমার সঙ্গে কথা বলবি।
ঠিক আছে ল্যাওড়া, কচি একটি মাল পটিয়ে তারপরে আসবো।
কি হয়েছে বাবা, তুমি এখানটায় ঘুরছো কেন, ঘুমাবে না?
দূর বাড়া, তুই এখানে কি করছিস? যা ঘরে গিয়ে ঘুমাগে যা।
না আমি যাবো না, আমি জানি তুমি দাদুর ফোনে পানু দেখবা, আমিও তোমার সঙ্গে বসে পানু দেখবো। তুমি আমাকে না দেখালে আমি দাদুকে বলে দেবো তুমি পানু দেখেছো।
এই এ কি ঢ্যাবনা ছেলে রে, তুই কি এখান থেকে যাবি নাকে তো সেটা ভাঙবো আমি। না বাড়া, একটা বৌদিকে তো ফাঁসাতেই হবে, না হলে আমার স্বপ্ন পূরণ হবে না।
আরে বাড়া, এই মালটাকে তুই কোথা থেকে নিয়ে আসলি?
এটা হচ্ছে আমার বৌদি, কচি বৌদি, কচি ফুটো। কেমন কেমন বৌদিকে বলে নিয়ে এসছি, এখানে কিস্তি লোন দেয়।
এই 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 লোন মানে কিসের লোন বুঝতে পারলাম না তো।
আরে বাড়া, বৌদিকে এটা বলে নিয়ে এসছি, বাকিটা তোমরা বুঝে নাও না লেওড়া। ইয়ে গুরু, মনে হচ্ছে এই মালটা আমাদেরকে ফাঁসিয়ে দেবে। সালা লোকের বউকে তুলে নিয়ে এসে না বলে কয়ে। কি বললি লেওড়া? এটা হচ্ছে আমার মাল, আমার বৌদি, নিজের ভাতার থেকে আমাকে বেশি লাইন দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ঝগড়া করতে হবে না। এই তুই বৌদিকে নিয়ে ঘরের ভিতর যা। গুরু কিন্তু একটা সন্দেহ হচ্ছে। আরে তোকে যেটা বলছি সেটা কর, মালটা বিশাল কচি আছে, কচি ফুটো, এরকম বৌদি তো চাই আমাদের। যা যা নিয়ে যা ঘরের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আসুন আসুন ঘরের ভিতরে আসুন। যাও আমার সন্টু পাখি, যাও ওর সঙ্গে ঘরের ভিতরে যাও। নে বাড়া নে, এবার দে তো দেখি কচি রাশিয়ান দেখে একটা বৌদি, পুরো কচি ডাসা ফুটো।
আরে লেওড়া দাঁড়া দাঁড়া, অত তাড়া কিসের? আমার তো আরো কচি বৌদির ফুটো লাগবে, আর সেইগুলো তুই কবে দিবি বল আগে?
শালার লেওড়া, আগে যেটা দিয়েছি সেটা নিয়ে কাজ চালা, আর পরেরটা পরে হবে।
আচ্ছা ঠিক আছে যা, তোর একটা মনের মতো রাশিয়ান বৌদিকে নিয়ে যা। আরে হ্যাঁ, মাত্র একদিন, তার বেশি নয়।
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, একদিন থাকবে পুরো ফাঁকা করে দেবো।
কি রে ঝান্টু, কোথায় চললি?
বাল ছিটতে যাচ্ছি, যাবি?
এই দেখো আবার মুখ খারাপ করে। নতুন একটা খোঁজ পেয়েছি, ওইখানটায় নাকি কচি কচি বৌদি পাওয়া যায়, পুরো কচি ফুটো।
আরে শালা, তুমি তো কথাটা মন্দ বলনি, অনেকদিন ধরেই ভাবছি আমার এই বান্টুটা পুরো জং ধরে গিয়েছে, একটা কচি মাল পেলে পুরো ফাতা ফাতা করে দিতাম। আমার এই লেওড়াতে খুব চুলকাচ্ছে, যদি একটা কচি মাল পেতাম পুরো ফাতা ফাতা করে দিতাম।
চলো তাহলে, এত দেরি কিসের, আজকেই যা যাক পক পক করতে।
হ্যাঁ রে বাড়া হ্যাঁ, চ চ।
এই যে দাদা শুনছেন? হ্যাঁ বলুন, কে আপনারা আর কি চাই এখানে? বলছিলাম দাদা, এখানটায় কোনো কচি বৌদি পাওয়া যাবে? পুরো কচি ফুটো? হ্যাঁ পাওয়া যাবে, কচি বৌদি কচি ফুটো, কিন্তু অনেক রেট, দিতে পারবে তো?
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, দিতে পারবো, আগে তোমার কচি বৌদি ফুটো দেখাও তো।
কি রে, এদেরকে নিয়ে যা, কচি বৌদি ফুটো দেখিয়ে নিয়ে আয়। আর হ্যাঁ, যে নতুন এসছে তার কাছে নিয়ে যা। আসুন আসুন, আমার সঙ্গে আসুন।
আরে বাড়া, এ দেখি পুরো কচি বৌদি, কচি ফুটো। মালটাকে আজকে খুব চুষবো। কাছে এসো আমার জান, পুরো কচি বৌদি তুমি, আজকে তোমাকে কায়দা করে আদর করবো।
এই কি কি আপনি কি আপনি কি আমাকে এখন ধরছো কেন আপনি?
তুমি আমার চাঙ্গু পাঙ্গু পাখি, আজকে তোমার সঙ্গে খেলা করবো।
টপের চুদির বেটা।
উরি বাবারে, লাথি মেরে আমার আলুটা পুরো ফাটিয়ে দিল রে। ও মনে হচ্ছে আমার মেশিনটা গলে গিয়েছে। উরি বাবারে।
কি গো বন্ধুরা, এরকম ভিডিও পাতি হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর তাড়াতাড়ি করে শেয়ার করে দাও, আর কমেন্টে কও কেমন হয়েছে।